এবার সে লোকমানকে ডাক দিয়ে বলছে, ইয়া লোকমান তাআল, কাম here, এদিকে আসো লোকমান, তোমাকে একটা কাজ দিচ্ছি, কাজটা আমাকে করে দাও। আচ্ছা, আমার কথা কি বোঝা যায়? আমি কিন্তু basically I brought up in Rajshahi. আমার পুরো জীবন অনেক লম্বা সময় গেছে রাজশাহীতে। তো আমি রাজশাহীর মানুষকে যেমন বুঝি, নওগাঁ তো রাজশাহীর একটা জেলা, নওগাঁর মানুষকেও আমি বুঝি, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমি খুব নর্মাল ভাষায় কথা বলছি, জাস্ট বোঝাবার স্বার্থে। বলছে শোনো, একটা কাজ দিচ্ছি, ইযহাব, গো, যাও, ওয়াযবাহ শাতান, একটা বকরি জবাই করো, ওয়াখরিজ মিনহা আতয়াবা মুযগাতাইন, এবং বকরির দেহের ভেতর থেকে সবচেয়ে পবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসো।
এবং বকরির দেহের ভেতর থেকে সবচেয়ে পবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসো।
লোকমান হাকিম বলছে, মহারাজ ইয়েস, আমি করব কাজটা, কোনো সমস্যা নাই। চলে গিয়েছে, বকরি জবাই করেছে।
চলে গিয়েছে, জবাই করেছে, জবাই করে সবচেয়ে
বকরি জবাই করে সবচেয়ে পবিত্র অংশ একটা কলিজা কেটে নিয়ে আসছে। কলিজা নাম কি বলেন নওগাঁর ভাইয়েরা?
কলিজা
আরেকবার বলেন নাম কি?
আরেকবার বলেন কলিজা।
কলিজা। এবার মালিক বলছে মাশাআল্লাহ, ফাইন, কলিজা হচ্ছে সবচেয়ে পবিত্র অংশ, হার্ট বা হৃদয়।
এবার কলিজা হৃদয়।
লোকমান ইযহাব, আবার যাও, ওয়াযবাহ শাতান, একটা বকরি জবাই করো, ওয়াখরিজ মিনহা আখবাসা মুযগাতাইন, বকরির সবচাইতে নাপাক অংশ কেটে নিয়ে আসো।
লোকমান জবাই কেটে নিয়ে
লোকমান হাকিম আবার গিয়েছে, বকরি জবাই করেছে, আবার সেই কলিজা কেটে নিয়ে আসছে।
আবার আবার কলিজা কেটে নিয়ে এই নেন পবিত্র।
এই নেন মালিক, সবচেয়ে অপবিত্র অংশ। মালিক বলছে, আরে ইয়ার, ইসকা দিমাগ ঠিক তো হয়, ডাজন্ট মেক এনি সেন্স। আগে বললাম পবিত্র অংশ, তাও কলিজা, এবার বললাম অপবিত্র অংশ, তাও কলিজা।
আগে বললাম তাও কলিজা,
ও লোকমান, তোমার তো জ্ঞান খুবই কম, তুমি তো বোকা টাইপের লোক, শুনেছিলাম তুমি অনেক চালাক।
জ্ঞান খুবই কম, বোকা
না না না, তুমি চালাক না, তোমার দিমাগ খারাপ আছে লোকমান।
চালাক না, খারাপ আছে লোকমান।
লোকমান হাকিম বলছে, জাহাপনা, আমার বুদ্ধি কতটুকু, আমি কি মেধাবী নাকি মেধাবী নই, that's a different topic, এটা ভিন্ন বিষয়।
জাহাপনা, আমার বুদ্ধি কত, আমি different topic, ভিন্ন বিষয়।
তবে সত্য কথা হচ্ছে, এই প্রত্যেক মানুষের হৃদয়ে একটা অংশ আছে, এটা যখন ঠিক থাকে পুরো দেহ ঠিক থাকে, এটা যখন নষ্ট হয়ে যায় পুরো দেহটাই নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
সত্য কথা হচ্ছে মানুষের হৃদয়ে অংশ আছে, এটা যখন ঠিক থাকে দেহ ঠিক থাকে, এটা নষ্ট হয়ে যায় দেহটাই নষ্ট হয়ে যায়।
হাদিসও বলছে সেম কথা। The Prophet says in hadith, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সালুহাত সালুহাতিল জাসাদু কুল ওয়া ইদা ফাসাদাত ফাসাদাতিল কুল।
إذا صلحت وإذا فسدت فسدت আল্লাহর হাবিব বলছেন প্রত্যেকটা মানুষের একটা ছোট্ট টুকরা, এটা ঠিক সব নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তার
আল্লাহর হাবিব বলছেন প্রত্যেকটা মানুষের দেহে একটা ছোট্ট টুকরা আছে, এটা ঠিক সব ঠিক। যা হার্টবিট নষ্ট হয়ে যায়, যা হার্টবিট বন্ধ হয়ে যায়, তার পুরো দেহটাই তো অচল হয়ে যায়, ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে পবিত্র অংশ।
পবিত্র অংশ, এটা খারাপ, এটা ভালো, সব ভালো।
এটা খারাপ তো সব খারাপ, এটা ভালো তো সব ভালো। কথা এখনো শেষ হয় নাই, আমার কথা এখনো বাকি আছে।
শেষ হয় না, আমার
এই হার্ট, এই আত্মা, এই হৃদয়, হাদিসে আসছে এর প্রকার হচ্ছে মোট তিনটা।
এই হাত, এই হৃদয়।